আসসালামু আলাইকুম বন্ধুরা, যমুনা টিভি থেকে আগত সাংবাদিক সবুজ ভাইয়ের সরোবর কমপ্লেক্স নিয়ে কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম।
আসলে আজকে আমি আমার পরিবার, আমার ছেলে মেয়েকে নিয়ে এখানে ঘুরতে এসেছি। গুইমারা রিজিয়নের এটি একটি সরোবর কমপ্লেক্স।
সরব
তো খুবই সুন্দর একটি জায়গা। দুই পাশে পাহাড়, মাঝখানে লেক। এখানে লেকে আবার প্যাডেল চালিত নৌকা রয়েছে, স্পিড বোট আছে, হরিণ আছে, অনেক সুন্দর গাছ আছে।
স্পিড বোট আছে,
এবং আমি যেটা অন্য সময় দেখেছি যে সন্ধ্যাবেলা, বিশেষ রাতের বেলা এখানকার ভিউটা খুবই সুন্দর।
লাইটিংটা, হ্যাঁ, লাইটিংটা সুন্দর।
তো আসলে আমার ছেলেমেয়েরা এসে খুব আনন্দ পাচ্ছে। তো সবচেয়ে ভালো লেগেছে এখানে যে আসলে যে নিরাপত্তা, খুবই নিরাপত্তা এখানে তো খুবই চমৎকার।
নিরাপত্তাটা।
তাছাড়া আরেকটা জিনিসও ভালো লেগেছে যে এখানে সাধারণত নিরাপত্তা যে রক্ষী, এখানে আমার মনে হয় সেনাবাহিনী খুব সম্ভবত এখানে রয়েছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
এখানে এটা একটা চমৎকার যে যে আমি দেখেছি যে পাহাড়ি এবং বাঙালি এই পার্কে একসাথে আসেন এবং একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হচ্ছে এই পার্কের মধ্য দিয়ে। এবং এখানে সেনা, আমার মনে হয় যে বাঙালি হোক বা পাহাড়ি হোক, যে একটা সেনাবাহিনী আসলে ওনারা তো আমাদের বন্ধু, আমাদের নিরাপত্তা আমাদেরকে দিচ্ছে। অনেকে হয়তো ভয় পেতে পারেন সেনাবাহিনীকে, আমার মনে হয় যে খুব সুন্দর ওনাদের আচরণ বা এখানে আতিথেয়তা, ওনাদের যে ব্যবহার, আমি সত্যি মুগ্ধ। এবং এখানে এই পার্কে আসলে যে পাহাড়ি এবং বাঙালির মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যে আমি দেখছি যে সবাই একসাথে বসে আছে, চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে, পরস্পরের সাথে পরিচিত হচ্ছে। তো আসলে এই পার্কটা আসলে পাহাড়ি বাঙালিদের এবং সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক সৃষ্টির একটা অনন্য একটা মাধ্যম আমি মনে করি। তো যারাই তত্ত্বাবধানে আছেন বা আমি সবাইকে ধন্যবাদ জানাই একটি সুন্দর একটি পার্ক আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ।